জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে আপনাদের সামনে আবারও চলে এসেছি। আমি সচরাচর vlog ভিডিও করে থাকি, তাই 4 মাস আগে একটি ভিডিও আপলোড হয়েছিল। অনেকে আমার সাথে একমত ছিল, আবার অনেকে অমত ছিল। তো যাই হোক, এটা যার যার অধিকার, কে আমার সাথে থাকবে কে আমার বিপক্ষে থাকবে। আমি যদিও বা মা কৃষ্ণকালীর মন্দিরে কোনোদিনও যাইনি, আমি আসামে থাকি, কিন্তু আমি মা কৃষ্ণকালীর ভিডিওগুলো প্রত্যেক সময়ই দেখে থাকি। কৃষ্ণকালী মাকে প্রণাম করি, মঙ্গলা মাকে লক্ষ্য করি, ভক্তদের কথা শুনি, আমার ভালো লাগে। এবার আসছি আসল কথায়। মা মঙ্গলা মা, মঙ্গলা মায়ের মন্দির প্রথমে যেটা ছিল সেটার বন্ধ হয়ে আবারও একটি বানিয়েছিল বাঁশ টাস দিয়ে। এই মন্দিরটিও এখন থাকছে না। প্রচুর ভক্তের ভিড় হচ্ছিল, ভক্তরা উপকার পেয়ে যার যার মতো করে আসছিল দূর দূরান্ত থেকে। অনেকেই বলবে, অনেকে বলছে যে অশিক্ষিতরা, অন্ধবিশ্বাসীরা মাকে মানে, মঙ্গলা মাকে মানে, কিন্তু আমি ভিডিওতে দেখছি অনেক শিক্ষিতরাও মায়ের মন্দিরে আসছে। অ্যাকচুয়ালি শিক্ষিত অশিক্ষিত বলে এখানে কোনো কথা নেই, কথা হয়েছে বিশ্বাসের উপর। আমি আগেও বলেছি, এখনও বলছি, বিশ্বাস থাকলে একটি পাথরকেও ভগবান মানা যায়। এবার বিশ্বাস কার উপর? কৃষ্ণকালী মায়ের উপর। সেই বিশ্বাস ভক্তদের উপরে কে জাগ্রত করছে? mongola maa। কিন্তু এই যে ভক্তদের বিশ্বাস বারবার ভাঙতে কিছু ব্যক্তিরা আছে যারা কৃষ্ণকালী মাকে মানছে, মঙ্গলা মাকে মানছে না। কেন কি mongola maa ভণ্ডামি করছে। আগের বার ছিল mongola maa পা ধুয়ে জল খাইয়েছিল, mongola maa পায়েস নিজে খেয়েছিল, সেসব কথা। এবার হয়েছে mongola maa ত্রিশূল। mongola maa ত্রিশূল ছোঁয়ায়, মঙ্গলা মা ত্রিশূলে কিছু নেই, 10 টাকা দামি বাজারের ত্রিশূল। এতদিন অবধি এগুলোই দেখে আসছি, mongola maa ত্রিশূলে কিছুই নেই, mongola maa পুজো করতে জানে না, mongola maa মন্ত্র জানে না, সব কিছু শুনে আসছি। এখন আজ যেটা জন্য মায়ের মন্দির বন্ধ হয়েছে সেই ত্রিশূলে। কেন কি এতদিন ছিল ত্রিশূল 10 টাকার, আর আজ একটি ডক্টরে বাঁচবে না জানিয়ে দেওয়ার, পেশেন্ট আর বাঁচবে না, কিন্তু mongola maa যেহেতু ত্রিশূল ছোঁয়ালে বাঁচে, ভক্তরা বিশ্বাস করে, প্রত্যেকেই আমরা সেই বিশ্বাসটা রাখি ভগবানের উপরে। ইভেন ডক্টরও কিন্তু যখন লাস্ট মুহূর্ত আসে, ডক্টরও কিন্তু আমাদেরকে বলে দেয় এখন ভগবানকেই ডাকুন। সিজারিং করছে সেই সময়ও কিন্তু পেশেন্ট ভগবানের গান গেয়ে যায়, ডক্টরদের কোনো আপত্তি থাকে না। তার মানে ডক্টররাও ভগবানকে বিশ্বাস করে, আর ডক্টররাও জানে যে পেশেন্ট যদি ভগবানকে ডাকতে থাকে তার ভিতরে একটা পজিটিভিটি থাকবে, সেই পজিটিভিটিতে তার অসুখ বলো বা যেটাই বলো সব কিছুই ঠিক হয়ে যাবে।
বোঝাতে পারলাম? আমি আমার মতো করে বোঝাচ্ছি। ডক্টররা জানে ভগবানকে ডাকলে সেই পেশেন্টের মনের শক্তি বেড়ে যায়, সেই শক্তির সাথে ফাইট করে, শক্তি দিয়ে ফাইট করে সে রোগকে পরাজিত করতে পারে। এখন অনেকে বলবে তাহলে হসপিটাল বন্ধ হয়ে যাক, ডক্টরের কি দরকার, ত্রিশূল ছুঁয়েই রোগ ভালো হয়ে যাবে? না, সেটা আমি বলিনি। ডক্টরেরও দরকার আছে, হসপিটালেরও দরকার আছে, বিশ্বাসেরও দরকার আছে। ডক্টরের কাছে গেলেই যদি তার ভগবানের উপরে, ঈশ্বরের উপরে বিশ্বাস থাকে না, তাহলে ডক্টরের কাছে গিয়ে ওই মেডিসিনটা যখন খাবে, ঈশ্বরের উপরে বিশ্বাস করে খাবে, আর সেটা কিন্তু কাজ করবে। অ্যাকচুয়ালি কি জানেন তো, যারা বিশ্বাস জিনিসটাকে ঠিক বুঝে না তারাই এই উল্টোপাল্টা কমেন্টগুলো করে। বিশ্বাস কিন্তু একটা ভীষণ বড় জিনিস। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এটা আমার কথা নয়, অনেক পুরনো একটি কথা। তর্ক করলে না প্রচুর দূর দূরান্তে যাবে, আর বিশ্বাস করলে, বিশ্বাসটা যদি মনে থাকে অনেক কিছু পেতে পারে। আমি যদি ভাবি যে আমার সাইডে কৃষ্ণ বসে আছে, বিশ্বাস করে সত্যিই তার দেখা পাবো। আর যদি আমি ভাবি আমার সাইডে ভূত বসে আছে, তো আমি ভূত দেখতে পাবো। যে যেমন কৃষ্ণ তার কাছে তেমন। বুঝতে পারছেন? এখন বলছি, সেই ত্রিশূল এতদিন কোনো কাজের ছিল না। 10 টাকা ত্রিশূল, 2 টাকা ত্রিশূল, অনেক কিছু শুনতে পেরেছি। আজ শুনতে পারছি যেই পেশেন্টটাকে ডক্টর বলে দিয়েছে বাঁচবে না, পেশেন্ট রাস্তা দিয়ে আসছিল, কেন কি তার ঘরের লোকের খুব বিশ্বাস ছিল যে মঙ্গলা মা যদি ত্রিশূলটা ছুঁয়ে দেয় রুগীটা বেঁচে যাবে। কিন্তু ওখানের লোকের মুখেই শোনা, আমি ভিডিওতে শুনেছি, পেশেন্টটা রাস্তাতেই মারা যান। তারপর মঙ্গলা মা যেহেতু ত্রিশূল ছুঁয়েছে, এখন এই সমস্যা হচ্ছে যে মঙ্গলা মা ত্রিশূল ছুঁয়েছে তাই রুগীটা মারা গেছে। তার মানে কি বুঝবো, ত্রিশূলের শক্তি আছে না নাই? এখন আমি বলতে চাইনি যে ত্রিশূলের শক্তি ছিল সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। আমি এটা বলতে চেয়েছি, এতদিন বলেছেন ত্রিশূলের কোনো শক্তি নেই, 10 টাকার ত্রিশূল। আজ যেহেতু মাথায় ছুঁয়েছে, সেই রুগীর মৃত্যু হয়েছে, আজ ত্রিশূলের কিছু ছিল, ত্রিশূলের শক্তি ছিল? সেটা কি বলতে চাইছে সবাই কিছু বুঝতে পারছি না। আমি একটাই কথা বলবো, মৃত্যুকে ভগবানও রক্ষা করতে পারে না। ত্রিশূল ছোঁয়ালে যদি মঙ্গলা মা কোনো সময় বলেছে যে ত্রিশূল ছোঁয়ালে মৃত ব্যক্তি জীবিত হবে, সেরকম ভিডিও আমি পাই, আমিও মঙ্গলা মাকে মানব না। মৃত ব্যক্তিকে কেউ রক্ষা করতে পারবে না। যার মৃত্যু ঘটে গেছে তাকে আর জীবন ফিরিয়ে দিতে এই যুগে তো অসম্ভব। জানি না, বহু যুগ আগে হয়তো মা ঠাকুমা থেকে শুনেছি যে মৃত্যু যমের ঘর থেকেও নাকি ঘুরিয়ে নিয়ে আসতে পারত।
যখন রুগীর পরিবারের লোক এসে মঙ্গলামাকে বলেছে ত্রিশূল ছুঁয়ে দিতে, mongola maa তো আর ডক্টর নয় যে পেশেন্টটা কি জীবিত আছে না মৃত হয়ে গেছে। mongola maa ত্রিশূল ছুঁয়ে দিয়েছে তার কৃষ্ণকালী মায়ের নামে, আমাদের সবার কৃষ্ণকালী মায়ের নামে। ব্যক্তিটির মৃত্যু ঘটেছে, তাতেও মঙ্গলা মায়েরই কি দোষ? আর একটা কথা আমি বারবার বলবো, বিশ্বাস, লোকের মনের বিশ্বাস ভাঙার অধিকার কে দিয়েছে? বিশ্বাস করে যদি কেউ বাঁচতে পারছে, যে কদিন বাঁচবে তারা বিশ্বাসের উপরে শক্তি পাচ্ছে, এই বিশ্বাস বারবার কেন ভাঙতে আসছেন? এখানে মন্দিরের আশেপাশে কিছু দোকান যারা ফুল মালা বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছিল। mongola maa সেদিন একজন ভক্তকে বলছিলেন যে আমাকে কিছু দিও না, মায়ের মন্দিরের জন্য তোমরা সবাই সাহায্য করো, কেন কি মন্দিরটার খুবই খারাপ পরিস্থিতি। mongola maa কৃষ্ণকালী মাকে সেই সুন্দর মন্দিরে সেই সিংহাসনে বসাতে চাচ্ছেন, সেটা মায়ের পুণ্য হচ্ছে না, মঙ্গলা মায়ের পুণ্য হচ্ছে না। তাই শাড়ি গহনা মালা এসব তো প্রচুর রোজই দিচ্ছে, সেখানে 100 টাকাও যদি খরচা হচ্ছে সেই 100 টাকাটাই চেয়েছে মন্দিরের জন্য, সেটা তো কোনো ভুল বলেনি। কিছুদিন আগে একটি ভিডিও দেখেছি, একটি বউ তার কিছু মনস্কামনা পূর্ণ হয়েছে, সে 10,000 টাকা দান করছে। mongola maa কি বলেছিল যে আমাকে 10,000 টাকা দিবি? উনার ইচ্ছা, উনি 10,000 টাকা মন্দিরের নামে দান করেছেন। কেন কি mongola maa বারবার বলেছে যে শাড়ি গহনা ফুলের মালা এসব না দিয়ে তোমরা কিছু টাকা যেটাই দিচ্ছ সেটা টাকা দাও মন্দিরটা উদ্ঘাটনের জন্য, মন্দিরটা সুন্দর করে বানাবে বলে। তো ভক্তরা টাকা দিচ্ছে, যে যতটুকু সামর্থ্য দিচ্ছে, সেখানে সবার সমস্যা হচ্ছে কেন আমি কিছু বারবারই বুঝতে পারছি না। বিশ্বাসটাকে নিয়ে কেন ছিনিবেনে খেলা হচ্ছে? আর মঙ্গলা মায়ের ত্রিশূলের যদি কোনো দাম ছিল না, মঙ্গলা মায়ের ত্রিশূল 10 টাকার ছিল, এখন কেন মঙ্গলা মায়ের ত্রিশূল ছোঁয়াতে প্রাণ গেছে যখন সে ত্রিশূলেরই বদনাম হচ্ছে? ইউটিউবাররা সেখানে ভক্তদের ভিড়ের মধ্যে গেলে ইউটিউবারদের মোবাইল কেন ছোড়া হচ্ছে? কার জন্য? এখানে কি কিছু চক্রান্ত আছে? 100% চক্রান্ত আছে। কেউ সহ্য করতে পারছে না যে মঙ্গলা মায়ের ভণ্ডামি ছাড়া, কিছু ভণ্ডামি ছাড়া, কিছু ভারে পড়া ছাড়া, কিছু তাবিজ কবজ ছাড়া মায়ের নামে দেশ বিদেশে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার হচ্ছে, সেটা অনেকেরই সহ্য হচ্ছে না। আমি তো সেটাই মনে করব, সহ্য হচ্ছে না, কারো ভালো কেউ দেখতে পারছে না। আমার কমেন্ট সেকশনে 4 মাস আগে ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করেছে mongola maa শিডিউল কাস্ট। কেন ভগবান আসে না? নিচু জাতের কাছে কি ভগবান থাকে না? তাহলে ওরা কোথার থেকে কিভাবে বাঁচতে পারছে? আপনারা বাঁচাচ্ছেন। আর অনেকেই বলছে এই ব্যবসাতে নাকি আমিও একমত।
আপনারা এত ব্যবসা কিভাবে বুঝেন? যে যেমন কৃষ্ণ তার কাছে তেমন। আপনারা ব্যবসা বুঝেন, তাই আপনারা ব্যবসা করে এটাকে দেখছেন। mongola maa সকাল থেকে রাত অবধি যেভাবে না ওয়াশরুমে যেতে পারছে না, নিজের খাওয়াটা টাইম করে খেতে পারছে না, প্রচুর চিৎকার করছে, প্রতিটা পেশেন্টের সামনে যাচ্ছে। আপনারা যাবেন না? আমি যাব। কত রকমের পেশেন্টকে ধরে দিচ্ছে, আমরা তো যাবও না ভয়ে যে কেমন না কেমন পেশেন্ট, হাত দিয়ে ধরলে নাকি আমারও গায়ে রোগ আসবে। সে যদি ভণ্ড হতো না, কোনো দিনও ওই রুগীগুলোকে ধরে টাচ করে বা সামনে যেত না, দূরত্ব বজিয়ে রাখতো। যারা ভণ্ড তারা দূরত্ব বজিয়ে রাখে। একটা কথা না বললে নয়, সবাই একটাই কথা এখনও বলছে যে মঙ্গলা মায়ের পা ধুয়ে মাথায় জলের ছিটা দিচ্ছে। আগে খাওয়ার দোষ ছিল, এবার মাথায় জল ছিটা দেওয়ার জন্য দোষ। বারবার বলছি, mongola maa একবারও বলেনি আমার পায়ের জল পা ধোয়া। কিছু মানুষ রাস্তায় পাওয়া পাথরটাকেও ঘরে তুলে নিয়ে আসে, ওই পাথরও জলে চুবিয়ে ওই জল খায়। অনেক রকমের মানুষ দেখতে পাওয়া যায় যারা বিশ্বাসে অনেক কিছু পায়। একজনের পেছনে এভাবে না লেগে একটু নিজের উপর দিয়ে নিয়ে দেখবেন। এখানে মঙ্গলা মাকে ছোট করা হচ্ছে না, বারবার কৃষ্ণ kali মাকে ছোট করা হচ্ছে। কেন কি, কেন বলছি এই কথাটা? যদি কৃষ্ণকালী মাকে ছোট করা না হচ্ছে, এত পাপ করছে mongola maa, কৃষ্ণকালী মাই বদলা নিবে, কৃষ্ণকালী মা শাস্তি দিবে, সেটা করছেন না। কৃষ্ণকালী মায়ের উপরে বিশ্বাস নেই, মঙ্গলা মাকে আমরা মানুষেরাই অত্যাচার করছি, শাস্তি দিচ্ছি। ভগবান যদি আছে, বারবার অনেকেই বলছে শুনছি কৃষ্ণকালী মায়ের জয়, কিন্তু mongola maa নেই। তাহলে কৃষ্ণকালী মায়ের উপরেই বিশ্বাস করে ছেড়ে দেন, কৃষ্ণকালী মাই মঙ্গলা মায়ের বিচার করবে। অনেক কিছু বলার ছিল, আজ এতটুকুই রাখছি। আমি এতটুকুই বলবো যে বিশ্বাস কারো অধিকার নেই নষ্ট করার। যে বিশ্বাস করে মাকে ডাকছে তার বিশ্বাসে তাকে থাকতে দেন। যারা ভগবানকে বিশ্বাস করে কিছু পেতেছিল তাদের আপনারা সব কিছু নষ্ট করে দিচ্ছেন। তাদের বাঁচার সুন্দর একটা বিশ্বাসের জায়গায় রাস্তা বানিয়ে নিয়েছিল, যেটা দ্বারা তারা বাঁচতে পারতেছিলেন, আপনারা কিন্তু সেগুলো নষ্ট করে দিচ্ছেন। মা কৃষ্ণকালীকে উপরেই আপনারা ছেড়ে দেন, মা কৃষ্ণকালী মঙ্গলা মায়ের বিচার করবে। আপনারা মানুষ হয়ে কেন করতে যাচ্ছেন? তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। আমি জানি অনেকেই অনেক রকমের বকাবাধ্য করে যাবে, আমি শুনতে রাজি আছি, কিন্তু আমার যেগুলো বলতে ইচ্ছে ছিল আমি এতটুকু একটা ভিডিওর মধ্যে আমার মনের ভাব প্রকাশ করতে পারিনি। অবশ্যই আমার সাথে একমত থাকলে কমেন্টে জানিয়ে যান, আর যারা একমত নেই তারাও জানিয়ে যেতে পারেন। কিন্তু হ্যাঁ, উল্টোপাল্টা কথাগুলো যে শিডিউল কাস্ট ও চিট ফান্ডে কাজ করতো, এগুলো বলে প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করেন না, কেন কি চিটফান্ডে কাজ করলেই যে সে ভগবান পেতে পারে না। আপনারা বা আমি অন্তর্যামী না যে mongola maa যখন চিটফান্ডে কাজ করতো তার ভেতরে কি ছিল, তার ঘরে তো আমি থাকতাম না, না আমি অন্তর্যামী মঙ্গলা মায়ের ভিতরে থেকে থেকে সব কিছুই বুঝতে পারতাম, একমাত্র ঈশ্বর জানে। আর mongola maa যেগুলো কথা বলেছে যে krishna kali মা ওনার স্বপ্নে এসেছিলেন, যা যা শুনেছি, হাইট কতটুকু হবে সব কিছুই শুনেছি। ইভেন আমি আগের ভিডিওতেও বলেছি, এমন ঘটনা আমার নিজের চোখের সামনে অনেক আছে। তারা কিন্তু কোনো রকম সোশ্যাল মিডিয়ার সাথে যুক্তও নেই, তারা ঘরে নর্মাল পুজো করে। সোশ্যাল মিডিয়াতে যুক্ত যদি হতো তাহলে এই যে মানুষগুলো তারাও গালাগাল খেত। কিছু মানুষ আছে প্রচার করতে খুব ভালোবাসে, আর কিছু মানুষ আছে নিজেরা পেয়েছে নিজেদের মধ্যেই সীমিত রাখে। প্রচার করাটাই কি দোষ? জানিয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি। জয় krishna kali মায়ের জয়। সবাই খুব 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 ভালো থাকবেন।